কেউ দিয়েছেন কোটি টাকার বাড়ি, কেউ দিয়েছেন কোটি টাকার গাড়ি এবং গহনা। সালমান খান, শাহরুখ খান থেকে শুরু করে জন সিনা, অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে কে কি উপহার দিয়েছেন জানেন কি? নতুন জীবনে পা রেখেছেন ভারতের শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানি পুত্র অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। গত বারোই জুলাই মুম্বাইয়ের জিও কনভেনশন সেন্টারে বসেছিল তাদের বিয়ের আসর। এদিন রাতেই রাজকীয় আয়োজনে সাত পাকে বাঁধা পড়েছেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। আর বিয়েতে হাজির হয়েছিলেন বলিউড থেকে হলিউড সমস্ত জনপ্রিয় তারকারা। তারা গিফটও দিয়েছেন কোটি কোটি টাকা মূল্যের। অনন্ত রাধিকার বিয়েতে উপস্থিত ছিলেন চোদ্দ হাজারেরও বেশি অতিথি। বলিউড হলিউডের সব তারকা থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ঘনিষ্ঠ রাজনীতিবিদরাও উপস্থিত ছিলেন এই বিয়ের অনুষ্ঠানে। ফিল্মি বিটের তথ্য অনুযায়ী বিয়েতে অনন্ত রাধিকাকে একটি প্রাসাদোপম বাড়ি উপহার দিয়েছেন মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি। দুবাইয়ের পাম জুমেইরায় ছয়শো চল্লিশ কোটি টাকা ব্যয়ে নবদম্পতির জন্য একটি বাড়ি কিনেছেন তারা। বাড়িতে দশটি বেডরুম রয়েছে। বাড়ির সঙ্গে ব্যক্তিগত সমুদ্র সৈকতও রয়েছে। শুধু বাড়িই নয়, পুত্রবধূ রাধিকাকে একশো তিরিশ কোটি টাকা মূল্যের গহনা এবং সাড়ে পাঁচ কোটি টাকা মূল্যের বেন্টলি কন্টিনেন্টাল জিটিসি স্পিড কারও উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা আম্বানি। আম্বানি পুত্রের বিয়েতে সপরিবারে হাজির হয়েছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। বিয়ে উপলক্ষে অনন্ত এবং রাধিকাকে চল্লিশ কোটি টাকা মূল্যের একটি অ্যাপার্টমেন্ট উপহার দিয়েছেন বলিউডের এই বাদশাহ। অভিনেতার দেওয়া সেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টটি রয়েছে ফ্রান্সে। নবদম্পতিকে তিরিশ কোটি টাকা মূল্যের পান্না বসানো একটি হার উপহার দিয়েছেন বলিউডের শেহেনশাহ খ্যাত জনপ্রিয় অমিতাভ বচ্চন। একটি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি উপহার দিয়েছেন নয় কোটি টাকা মূল্যের আলিয়া ভাট এবং রণবীর কাপুর, যেটি দুর্দান্ত দেখতে। অনন্ত রাধিকার বিয়েতে উনিশ লাখ টাকা মূল্যের সোনার হার উপহার দিয়েছেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল। হাতে বোনা একটি শাল উপহার দিয়েছেন কিয়ারা আদভানি এবং সিদ্ধার্থ মালহোত্রা। এই শালটির মূল্যই নাকি পঁচিশ লক্ষ টাকারও অধিক। অনন্ত এবং রাধিকাকে পনেরো কোটি টাকা মূল্যের একটি স্পোর্টস বাইক উপহার দিয়েছেন জনপ্রিয় বলিউড ভাইজান খ্যাত সালমান খান। অনন্ত এবং রাধিকাকে ষাট লক্ষ টাকা মূল্যের সোনার কলম উপহার দিয়েছেন বলিউডের খিলাড়ি খ্যাত অক্ষয় কুমার এবং টুইঙ্কেল খান্না। এছাড়া রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনও বিশ কোটি টাকা মূল্যের রোলস রয়েস ব্র্যান্ডের একটি বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছেন নবদম্পতিকে। অনন্ত রাধিকার বিয়েতে তিন কোটি টাকা মূল্যের ল্যাম্বরগিনি উপহার দিয়েছেন জনপ্রিয় অভিনেতা এবং রেসলার জন সিনা। অন্যদিকে বলিপাড়ায় গুঞ্জন, জনপ্রিয় ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ তিনশো কোটি টাকা মূল্যের একটি ব্যক্তিগত বিমান উপহার দিয়েছে নাকি অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টকে, যদিও এর সত্যতা এখনও পাওয়া যায়নি। অতিথিদের দেওয়া এই গিফটের তালিকা দিয়েছেন বলিউডের জনপ্রিয় নিউজ সংস্থা ফিল্মিবিট। সো ভিউয়ার্স, এদের মধ্যে কার উপহার আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
Looking too good.